ভাই ভাই ও ভাই কে রাইস তুই বেড়ায়া ঘর ভাঙতেন কি লইগা ঘর তো ভাঙছি এই জায়গায় বিল্ডিং উঠামু কবে ভাঙছেন ঘর এই তো দুই তিন দিন আগে কারে তুই আপনি ঘর ভাঙতেন আ তুই তো দেশে গেছত গা এলিগা তো আর কইতে পারি নাই কারে কুয়া ভাঙছেন আপনি

আমি বিল্ডিং বাসায় থাকি তুই থাকো টেনের বাসায় জিনিসটা কেমন দেখায় না দরকার নেই দরকার নেই আপনি যেমনি আছিলেন এমনি ভালো আছিলেন আমি টিনের বাসে আছিলাম টিনের ঘরে ভালো আছিলাম আমি কয়টা দিনের লেগা ঢাকার বাইরে গেছি মাত্র সাত দিন এই সাত দিনের ভিতরে যে আপনি আমার পুরো ঘরটা ভাঙ্গা চুরা তেসমেস করে লাইছেন আমার কি জিজ্ঞানের প্রয়োজন আছিল একটু এখন তুই মনে কর আয়া যদি খুশি হয়ে যাস বিল্ডিং বাসা দেখলে এই কারণে আমি ভাবলাম বড় ভাই হিসাবে আপনি তো আমার বিল্ডিং উঠে দিবেন দুই দিন পর ওই বিল্ডিং থেকে আমার নামায় দিবেন রে ভাই আমার তিন মিন কই আব্বাই কি আপনার একটুও কিছু কয় নাই বাধা দেয় নাই হ্যাঁ আব্বাই কিছু কয় নাই আব্বার তো আমার ফোন দেওয়া দরকার আছিল হাই কই হাই কই গেছে এই মুহূর্তে কোন হ্যাঁ কাকা গো বাসায় গেছে কাকা গো বাসায় গেছে হ্যাঁ হুম হ্যাঁ আপনি যে এরা ভাঙছেন কেমনে সমাধান কইরা দিবেন একদিনের ভিতরে সমাধান কি বিল্ডিং ওরা দিমু তোরে এই জায়গায় তুই বিল্ডিং এ থাকবি এটাই সমাধান চালু চালু করেন বিল্ডিং কোনো সমাধান হইব না দরকার হইলে কিন্তু আমি আইনের ব্যবস্থা নিমু এলাকার পঞ্চায়েতে বিচার দিমু আপনি যা করবেন চালু করেন ওই আজাদ ভাই এ আইস আইনের ব্যবস্থা নিতে আইনের ব্যবস্থা নেওয়া পারলে কিছু করিস অপু ভাই ও অপু ভাই কাল একটু অপু বাইরে পাঠান চালু করেন কেটারে রাফি আইস নি কি রে রাফি তুই আইস গ্রামের থেকে ভালোই তো পারে আলি ও ভাই আমার ভাই যে ঘরটা ভাঙছে ভাই আপনারা কি একটু বাঁধা দেন না কি লেইগা আমার তো একটু ফোন করে জানিতে পারতেন আমার ঘরে কোন ঐতিহ্য রাখতে ভাই একটা টিনো রাহে নাই টিনো নাকি শুনলাম বাঙ্গারির কাছে বেশ চালাইছে আমার তো একবার জানাইতে পারতেন আপনারা পারতেন কি না কথা কন ভাইয়া রে তখন পারিবারিক বিষয় কত কিছু তো হইয়া গেল আমরা পাড়া প্রতিবেশীর আর কি কমু অনেক কিছু তো কইছিলাম বাধাও দিছিলাম আঙ্গ কথা কি শুনছে উল্টা আঙ্গ লোক ঝগড়া লাগাই দিছে ঝগড়া লাগাইছে কে ভাই ঝগড়া লাগাইছে কে জগড়া হইছে এটা ল্যায়া হুদা জগড়া তার ভাবে এই জায়গাটা ছিঁল লাগেছে এই জায়গাটা ছিঁল লাগেছে পায়ে ব্যথা পাইছে মাথা আঘাত লাগছে আমার ওই জায়গাটা পোছ লাগছে হ্যাঁ ভাই ভাই কি কইছিস বাপের পোছ লাগছে মাথা আঘাত লাগছে

তোর বাপে তো এই জায়গায় নাই রে তোর বাপের বৃদ্ধ আশ্রমে রাই খাইসা পড়ছে তোর বাপে তো এই জায়গায় নাই রে তোর বাপের বৃদ্ধ আশ্রমে রাই খাইসা পড়ছে তোর বাপে তো এই জায়গায় নাই রে তোর বাপের বৃদ্ধ আশ্রমে রাই খাইসা পড়ছে আর আমরা অনেক চেষ্টা করছি রে ভাইয়া কিন্তু চেষ্টা করে ধরে রাখতে পারি নাই গা হ্যাঁ কি চেষ্টা করছেন এই ভাই কি চেষ্টা করছেন কোন তোর ভাইয়ে তোর বাপের থেকে তোর জমিটা তোর বাপের মাইরা জোর করে লেখা নিয়ে নিছে ওহো বাপের থেকে চোর করে লেখা নিতে কিরে রাফি কই যাস ভাই তারেন ভাই হ্যাঁ তুই কি আমার ভাই লাগোস হ্যাঁ তুই তো আমার ভাই না আব্বাস তুই হাত দিস আমার এই জমিটা আব্বার থেকে তুই জোর কইরা আমি কি আব্বার থেকে জোর করে কায়রা নিয়েছিস জোর কই নি তুই কাইরা নেই নাই আব্বাই আমার দিছে আব্বাই দিছে তাহলে আমার আব্বারে তুই বিদ্যার সময় কে তোর কেড়ায় উল্টা পাল্টা কথা দিবি উল্টা পাল্টা কথা কয় নাই কথা কবি না তুই আমি যে কথা কুমি তুই কথা দেখ আমি কিন্তু তোর বড় ভাই তুই ব্যবহার ঠিক করতেছ না তুই বড় ভাইয়ের মতো কাম করস নাই আমি বিল্ডিং আমার জায়গা মানে এই জায়গায় কি তোর নি এই জায়গায় হবে আমার জানতে বেড়া জানতে বেড়া জানতে হবে বাইরা বাপের বাসার থেকে বাইক করতে এক ঘন্টাও লাগে নাই তোর মতো বোলার বাইক করতে আমার দুই ঘন্টা লাগবো না যা সোজা যা তোরে জানি এইবারে তিসি বোনাও না দেই শত্রু দূরের কেউ হয় না বন্ধু কাছের কেউ হয় না ক্ষতি মানুষই করে না নিলে দেখা যায় ঘরে শত্রু আপন ভাই